আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের নতুন ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম মাছের পোনার ভিডিও দেওয়া হয়েছে যে রুই মাছের পোনা। অনেক চাষিদের আগ্রহী থাকে যে রুই মাছের পোনা কীভাবে মাছের পোনাগুলো তারা সংগ্রহ করবে বা কীভাবে তারা হাতে পাবে। বিশেষ করে এই মাছগুলো যদি একটু ছোটো সাইজের হয় সেক্ষেত্রে আমরা মাছের প্যাকেটিং করে 12 থেকে 14 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। কীভাবে দিয়ে থাকি? মূলত প্রতি প্যাকেটে 400 থেকে 300 গ্রাম করে মাছের ওজন বা 500 গ্রাম করে দেওয়া যায়। এমনভাবে সমগ্র বাংলাদেশে মাছের পোনা অক্সিজেন প্যাকেট করে দেওয়া যায়। রুই মাছ অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ। এই মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে হয় মিশ্র পদ্ধতিতে, যেমন রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, কাতল, ব্রিকেট, কার্ফু এসব মাছের সাথে মিশ্র পদ্ধতিতে চাষ হয়ে থাকে। সেক্ষেত্রে পুকুর যদি ভালো থাকে সেক্ষেত্রে প্রতি শতাংশে চাষ করা যায়, যেমন 200 থেকে 250 পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশে মিশ্র পদ্ধতিতে চাষাবাদ করা যায়। আপনারা যদি গুণগত অথবা উন্নত মানের যা মাছের পোনা সংগ্রহ করতে চান, যেমন রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, কাতল, কার্ফু, ভ্যারাইটিস, তার পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গোলসহ ট্যাংরা মাছের পোনা, দেশি মাগুর, তো সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যদি কোনো চাষি থাকেন আগ্রহী তাহলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি দুই কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন মাছের পোনার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।